জুম্মার নামাজের পর কিছু বিশেষ আমল রয়েছে যেগুলোর ফজিলত হাদিস দ্বারা প্রমাণিত। এই ভিডিওতে জুম্মার নামাজের পরের আমলসমূহ এবং তার সঙ্গে একটি শিক্ষণীয় ঘটনা তুলে ধরা হল। ১. অধিক পরিমাণে দরুদ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুম্মার দিন আমার প্রতি অধিক পরিমাণে দরুদ পাঠ করো, কারণ তোমরা যেখানে থাকো আমার দরুদ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। জুম্মার নামাজের পর ১০০ বার দরুদ পাঠ করতে পারেন। দোয়া করা বিশেষ মুহূর্তে কবুল হয়। হাদিসে এসেছে, জুম্মার দিন এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তা তাকে দেন। আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া করুন। আল্লাহর কাছে ক্ষমা, হেদায়েত এবং রিজিকের জন্য প্রার্থনা করুন। ৩. সূরা কাহফ তিলাওয়াতের ফজিলত।
যদি এখনও সূরা কাহফ না পড়া হয় তাহলে জুম্মার নামাজের পরেও এটি পড়া যেতে পারে। সূর্যাস্তের পর্যন্ত সময় আছে। হাদিসে পাওয়া যায়, যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাহফ পাশ করে তার জন্য দুই জুম্মার মাঝে নূর জ্বলে। ৪. নফল নামাজ আদায় করা। জুম্মার ফরজ নামাজের পর ৪ রাকাত বা ২ রাকাত নফল নামাজ পড়া উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার নামাজের পর ৪ রাকাত নামাজ পড়ে তার জন্য উত্তম সওয়াব রয়েছে। এক সাহাবীর জুম্মার নামাজ পরবর্তী আমলের দৃশ্য। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন তিনি জুম্মার নামাজ শেষে বসেছিলেন। তিনি দেখলেন এক ব্যক্তি ১০০ বার দরুদ শরীফ পাশ করছেন। এরপর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছেন। তিনি এগিয়ে গিয়ে বললেন, হে ভাই, তুমি এমন একটি সময় বেছে নিয়েছ যেটা অনেক বরকতময়। এই মুহূর্তে যদি তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ অবশ্যই কবুল করবেন।
এই ঘটনা ইমাম মালিকের মুয়াত্তা এবং অন্যান্য কিতাবে পাওয়া যায়। এতে বোঝা যায় সাহাবীরা জুম্মার নামাজের পর সময়কে কতটা গুরুত্ব দিতেন। প্রিয় ভিউয়ার্স, জুম্মার নামাজ শেষে যেন আমরা মোবাইল বা গল্পে ব্যস্ত না হই, বরং এই সময়টা দরুদ, দোয়া এবং নফলের ইবাদতে কাটালে আমাদের দুনিয়া ও আখিরাত পেতে পারি। এক ব্যক্তি জুম্মার নামাজের পর মসজিদে বসে কেবল দরুদ শরীফ পড়ছিলেন এবং অন্য কিছু দোয়া করছিলেন না। কেউ একজন তাকে বলল, দোয়া তো অনেক কিছু আছে, তুমি শুধু দরুদই পড়ছ কেন? এ কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালে তিনি বললেন, তুমি জানো এই ব্যক্তির উপর আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে, কারণ সে আমাকে স্মরণ করছে। আর যে ব্যক্তি বেশি দরুদ পড়ে তার জন্য দোয়া ও বরকতের দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, জুম্মার পরে দরুদ শরীফ পড়া এমন একটি আমল যা বান্দাকে সরাসরি আল্লাহর রহমতের নিচে এনে দাঁড় করায়। হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর প্রশ্ন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর। হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার সমস্ত দোয়ার সময় কেবল আপনার উপর দরুদ পড়ি, তাহলে কি আমার প্রয়োজনীয় দোয়াগুলো বাদ যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তাহলে তোমার সব চাওয়া পূরণ করা হবে এবং তোমার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে।
জুম্মার পর সময়কে দরুদে ভরিয়ে দিলে তা শুধু একটি দোয়া নয়, বরং হাজারো সমস্যার সমাধান হয়ে যায়। এই ঘটনাগুলো প্রমাণ করে জুম্মার নামাজের পর সময়টা নামাজ শেষ করে
অযথা সময় নষ্ট না করাই উত্তম, বরং এটি একটি বরকতময় রহমতের দোয়া কবুলের সময়, যেটা সাহাবিগণ জীবনের অংশ করে নিয়েছিলেন।